কোনো এক সময় আমি ভিডিওগুলো বানিয়েছিলাম, কিন্তু ভয়েস ওভার দেওয়ার অভাবে ভিডিওগুলো আর কখনো সেইভাবে ভয়েস ওভার দেওয়া হয়নি আর বানানো হয়নি। তো আজকের ফোন ঘাঁটতে ঘাঁটতে ভিডিওগুলো পেলাম, ভাবলাম শেয়ার করে ফেলি। এখানে আমি গোলাপ ফুলকে শুকিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, আর সেটাকে একটা কাঁচের কন্টেনারে ভরে রেখে দিয়েছিলাম আমার একটা ক্রিমের কৌটো ভালো করে পরিষ্কার করে। আর আমি যতটা আমার মুখেতে লাগবে, মানে এক দেড় চামচ মতো নিয়ে তাতে পরিমাণ মতন কাঁচা দুধ, কাঁচা দুধ বা তোমরা ফোটানো দুধও ইউজ করতে পারো, কোনো ব্যাপার নেই। যাদের অয়েলি স্কিন তারা কিন্তু কাঁচা দুধ ইউজ করো, তাহলে বেশি ভালো হবে। কাঁচা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে আমি প্যাকটা বানিয়ে নিয়েছি। এবং এটা কিন্তু আমি একটা হাতের সাহায্যে নয়, আমি আমার কাছে একটা ব্লেন্ডার মতন ছিল, তুলি টাইপের, তুলি টাইপের না, তুলি ছিল, সেটা দিয়ে আমি আমার মুখে লাগিয়ে নেবো। কারণ হাত দিয়ে লাগাতে গেলে সারা ঘরময় পড়বে, আর তুলিটা দিয়ে লাগালে ভীষণ ভালোভাবে বসাবে। তোমরা নিজেরাই দেখো, আমি জাস্ট তুলি করে নিচ্ছি আর মুখে ড্যাব ড্যাব করে কিন্তু বসাচ্ছি, আর কি সুন্দর বসে আছে। তো এটা নিয়ে আমি আমার পুরো মুখে ইউজ করে নেবো। এই ভিডিওটা আমি বানিয়েছিলাম শীতকালে, তোমরা ভাবছো যে গরমকালে লাগালে ঠিক মানে মুখে শ্যুট করবে কি স্যুট করবে না, ভীষণভাবে ভালোভাবে স্যুট করবে। তোমরা লাগিয়ে দেখতে পারো, খুবই ভালো প্যাকটা। আমি মানে রেগুলারলি তো ইউজ করা হয় না, সপ্তাহে একদিন দুদিন ইউজ করি, মানে ভীষণ ভালো। আর এখন তো ওয়েদার দেখতেই পাচ্ছ, সিজনটা এত ভীষণ খারাপ, মানে এই গরমকালেও মানুষের স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ঠোঁট ফাটছে, হাত পা ফাটছে। তার কারণে এটা তোমরা দুধ দিয়েও বা নর্মাল জল দিয়েও হোক তোমরা, বা অ্যালোভেরা জেল হিসেবে দিয়ে বা অথবা গোলাপ জল দিয়ে ইউজ করতে পারো। এটা আমি ভালোভাবে মুখেতে লাগিয়ে নেবো। আমার তো অয়েলি স্কিন, কিন্তু তবুও কিন্তু আমার এটা ভীষণ ভালোভাবে স্যুট করেছে। দুধ দিয়ে এটা ইউজ করলে কি হয়, স্কিনটাকে না ময়শ্চারাইজ রাখে আর ভীষণভাবে গ্লোও করে স্কিনটা। তোমরা দেখতেই পাচ্ছ প্যাকটা আমি ভীষণ ভালোভাবে আমার মুখেতে লাগিয়ে নিয়েছি। আর প্যাকটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আমি আমার মুখে রেখে দেবো। প্যাকটা শুকাতে মোটামুটি দশ মিনিট টাইম লাগবে, তারপরেই আমি প্যাকটাকে পুরো ধুয়ে ফেলবো। দশ মিনিট ওয়েট করবো, ওয়েট করার পরে প্যাকটা যখন শুকিয়ে যাবে ধুয়ে ফেলবো। দশ মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো প্যাকটা শুকিয়ে গেছে, আমার হাতে লাগলোও না। আমি ভালো করে প্লেন জল দিয়ে, মানে কোনো গরম জল নয়, কোনো ওয়ার্ম ওয়াটার নয়, নর্মাল সাধারণ ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে টাওয়াল দিয়ে মুছে নিয়েছি। দেখতে পাচ্ছ শীতকালের ভিডিওটা, আর দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কত গ্লো করছে। এই নয় যে প্যাকটা গরমকালে ইউজ করলে তোমাদের স্কিন গ্লো করবে না, ভীষণ ভালোভাবে গ্লো করবে। ইউজ করে দেখো আর আমাকে জানিও। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।